নয় আমি পাবোই, হ্যাঁ পাবোই।
নয় আমি পাবোই।
তো শেষ পর্যন্ত এমন হয়েছে গতকালকে আমার 3.5 লাখ টাকা দাম নিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছি ঐতিহাসিক গাবতলী গবাদি পশুর হাটে এবং নবিউর রহমান ভাইয়ের যে গাবতলী হাটে বিশাল দেহি একটি চৌধুরী আবদুল্লাহ দিনাজপুরের থেকে এসেছিলেন এই গাবতলী হাটে। তো মাশাল্লাহ আমরা শুনবো নবিউর ভাইয়ের কাছে তার সৌভাগ্য যে গরুটি বিক্রি করে ফেললেন।
দাম এই দামে কিন্তু আমার ইয়ে হয়তো না, আমার এটা বিক্রি হয়তো মানে 8 লাখ হয়তো 9 লাখ। হ্যাঁ, বাজারগুলো বাজার নাই, হ্যাঁ বাজার নাই বিদায় আমাকে লস দিতে যাইতে হচ্ছে, 5 লাখ টাকা দিতে যাইতে হচ্ছে।
না সেটাই সেটাই সবাই, হ্যাঁ
এটা 5 লাখ টাকার গরু না, আলহামদুলিল্লাহ।
না আলহামদুলিল্লাহ তাও বলবো, তাও আলহামদুলিল্লাহ বলবো আসলে।
হ্যাঁ, তাও বিক্রি করতে পারছি ঘুরি না যাইয়া।
আসসালামু আলাইকুম নবিউর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি গাবতলী আসার পর ফার্স্ট আপনি আমার রিপোর্টটা করছেন।
আমি জি একটু বলবেন এই গরুটা সম্পর্কে এবং বাজার সম্পর্কে, যে আসলে কিভাবে কি হলো এবং কত মানে ভাগ্যে যা আছে আর কি, সেটা সম্বন্ধে একটু টোটালি বলবেন।
হ্যাঁ, বিষয় হলো যে আমার গরুটার ওজন আপনার ওই বিয়েতে বলছে আমার 1210 কেজি আমি স্কেল করছি।
জি জি জি
তো ওখানে আমি বলছিলাম আমি গরুর জন্য কিছু খাবার নিয়ে আসছিলাম, 100 কেজি মাইনাস করছি, আমি 1100 কেজি প্লাস ছিল।
জি জি জি
আর গরুর কালারটা কিন্তু আমার হলো মানে খুব শৌখিন একটা কালার, ইউনিক কালার।
জি
আর গরুতে আমি বলছি আমার গরুতে কোনো ফ্যাট নাই, মানে কুরবানির চয়েসের জন্য যেরকম একটা পশু প্রয়োজন সেটা আমার ছিল।
ফ্যাট নাই। জি জি
আপনি অনেক পশু দেখবেন মানে অনেক ফ্যাট, এইদিকে ফেসকা বের হয়ে গেছে, ওইদিকে গেছে এরকম।
জি জি জি
আর ওর মাথাটা হচ্ছে একেবারে পঙ্খিরাজ ঘোড়ার মতো, বুঝছেন?
পঙ্খিরাজ ঘোড়ার মতো।
হ্যাঁ, ওর মাথাটা উঠাইলে দেখতে পারবেন। তো যাক, আমি অনেক আশা নিয়ে আসছিলাম এখানে গাবতলীর হাটে। আমি ধরছিলাম যে আমি 10 লাখ টাকা পাবো, না হলেও 9 পাবো।
জি ভাই সবাই। জি
হাটে আসার পর গরু কিন্তু অনেক কম ছিল এই ফ্রিজিয়ান জাতের। আমি প্রথম 2-3 দিন, চাঁদ রাতের আগের দিন মানে গতকালকে মানে রাতে ঢুকছে অনেক গরু।
জি
না হলেও আমি চিন্তা করছিলাম যে 9 আমি পাবোই, হ্যাঁ পাবোই।
নয় আমি পাবোই।
তো শেষ পর্যন্ত এমন হয়েছে গতকালকে আমার 3.5 লাখ টাকা দাম নিল।
3.5 লাখের দাম বলে অনেকেই।
আমার মাথা নষ্ট। হ্যাঁ, এটা আমাদের সবার জন্য দুঃখজনক, কারণ এই ধরনের যদি একটা সেক্টর কিন্তু অফ হয়ে যাবে।
জি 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 অবশ্যই
আপনি দেখেন এইভাবে যদি চলতে থাকে বহির্দেশ প্রতিবেশী দেশ আমাদের এই বাজারটাকে কন্ট্রোল করবে।
সেটা আমরা তো আসলে যে দুঃখের বিষয় যে আপনার মনের আশাটা অতটা পূরণ হলো না।
জি জি জি, আসলে হ্যাঁ হলো না।
তো আমি চাইছিলাম যে আর কিছু টাকা পাবেন, তো সর্বোচ্চ যাক আলহামদুলিল্লাহ বলতে হবে।
তারপর হ্যাঁ আমি দিছি, আল্লাহ আমার রিজিকে যা রাখছে আমি তাতেই আমি খুশি সন্তুষ্ট।
হ্যাঁ সেটাই আলহামদুলিল্লাহ বলি।
আমি বাজারকেও দোষ দিব না, যে ক্রেতা তাকেও দোষ দিব না, আমি গভর্নমেন্টকেও দোষ দিব না।
জি যোগ্য
আমার রিজিকে যেটা নসিবে যেটা ছিল আমি সেটাই পাইছি।
সেই ভাগ্যবান নবীর ভাই আরেকটু এদিকে যাবেন, ভাগ্যবান ক্রেতা যিনি এই আপনার সুন্দর ষাঁড় গরুটি নিলেন, উনি কতদূর থেকে এই হাটে এসেছিলেন?
জি জি ভাইয়া, জি উনি আসছেন ধামরাই থেকে, হ্যাঁ সাভার ধামরাই থেকে আসছেন।
ধামরাই থেকে।
জি, উনি একজন ব্যবসায়ী, শিল্পপতি।
আচ্ছা
এইটা উনি আমাকে 5,25,000 টাকা দিতে পারছেন।
5,25,000 টাকা দিয়েছে।
জি জি, এর বেশি উনি দিতে পারেন নাই।
আর কিছু কি চেয়েছিলেন ওনার কাছে যে ভাই আমাকে?
আসলে আমি বলছি যে উনি 5,20,000 বলছে, তো আমি আমার ছোট ভাই বলছিল 5,50,000, তো উনি বলছে 20,000ই আর কি। তো তারপর ডেকে বললাম যে ভাই আপনি এরপরে কি দিতে পারেন, উনি 5,000 টাকা খুশি করে দিচ্ছেন আর কি।
তো যা হোক, আমরা আলহামদুলিল্লাহ বলি নবীর ভাই, আর আপনার হইতে পারে।
জি জি, আলহামদুলিল্লাহ ভাই,
তো এই বলে বিদায় নিচ্ছি।
ফিয়ামানিল্লাহ ভাই, জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া রইল ভাই, মন খারাপ করবেন না, নসিবে যা ছিল সেটাই পেয়েছেন।
না না, আমি সন্তুষ্ট, আমি আল্লাহর কাছে সন্তুষ্ট।
আল্লাহ হাফেজ ভাই। দোয়া।